রাজধানীর শাহবাগ আজ আর শুধু একটি মোড় নয়, এটি রূপ নিয়েছে ক্ষোভ, শোক আর প্রতিবাদের এক জীবন্ত প্রতীকে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরিফ ওসমান হাদির মৃত্যুর ঘটনায় বিচার দাবিতে টানা রাতভর আন্দোলনের পর শুক্রবার ১৯ ডিসেম্বর সকাল গড়াতেই আবারও উত্তাল হয়ে উঠেছে শাহবাগ। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আন্দোলনে যোগ দিচ্ছেন বিভিন্ন বয়স ও পেশার মানুষ। স্লোগানে স্লোগানে কেঁপে উঠছে পুরো এলাকা, আর সেই স্লোগানের ভেতর দিয়ে ভেসে আসছে একজন নেতার মৃত্যু ঘিরে অগণিত প্রশ্ন, ক্ষোভ আর অশ্রু। সরজমিনে দেখা গেছে, শাহবাগ মোড়ে সব ধরনের গণপরিবহন চলাচল বন্ধ। মোড়ের চারপাশ জুড়ে অবস্থান নিয়েছেন ছাত্র জনতা। রাজধানীর শাহবাগ আজ আর শুধু একটি মোড় নয়, এটি রূপ নিয়েছে ক্ষোভ, শোক আর প্রতিবাদের এক জীবন্ত প্রতীকে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরিফ ওসমান হাদির মৃত্যুর ঘটনায় বিচার দাবিতে টানা রাতভর আন্দোলনের পর শুক্রবার ১৯ ডিসেম্বর সকাল গড়াতেই আবারও উত্তাল হয়ে উঠেছে শাহবাগ। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আন্দোলনে যোগ দিচ্ছেন বিভিন্ন বয়স ও পেশার মানুষ। স্লোগানে স্লোগানে কেঁপে উঠছে পুরো এলাকা, আর সেই স্লোগানের ভেতর দিয়ে ভেসে আসছে একজন নেতার মৃত্যু ঘিরে অগণিত প্রশ্ন, ক্ষোভ আর অশ্রু। সরজমিনে দেখা গেছে, শাহবাগ মোড়ে সব ধরনের গণপরিবহন চলাচল বন্ধ। মোড়ের চারপাশ জুড়ে অবস্থান নিয়েছেন ছাত্র জনতা। আন্দোলনকারীরা দুই ভাগে বিভক্ত হয়ে পালাক্রমে স্লোগান দিচ্ছেন। স্কুল কলেজের শিক্ষার্থী থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এতে অংশ নিয়েছেন। কারো হাতে প্ল্যাকার্ড, কারো কণ্ঠে ক্ষোভ, আবার কারো চোখে স্পষ্ট শোকের ছাপ। শাহবাগের বাতাস যেন ভারী হয়ে উঠেছে আবেগে আর প্রতিবাদে। আন্দোলনে অংশ নিতে রাজধানীর শান্তিনগর থেকে এসেছেন শরীফুল হাসান। কণ্ঠে আবেগ চেপে রাখতে না পেরে তিনি বলেন, মাত্র এক মাস আগেও এই শাহবাগেই হাদি ভাইয়ের ডাকে আমরা আন্দোলন করেছি। আজ তিনি নেই, আর তার মৃত্যুর বিচারের দাবিতে আবার এখানে দাঁড়াতে হচ্ছে, এর চেয়ে দুঃখের বিষয় আর কি হতে পারে? তার কণ্ঠ থেমে যায়, চোখে জমে ওঠে জল। পাশে দাঁড়ানো অনেকের চোখেও একই বেদনার ছায়া। শাহবাগ জুড়ে একের পর এক স্লোগানে আন্দোলনের তীব্রতা আরও স্পষ্ট হয়ে উঠছে। এই মুহূর্তে দরকার বিপ্লবী সরকার, ১ ২ ৩ ৪, ইন্টারিম গদি ছাড়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, গোলামি না আজাদি, আজাদি আজাদি, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব। এই স্লোগানগুলো যেন শব্দ নয়, এগুলো আন্দোলনকারীদের ক্ষোভ আর আকাঙ্ক্ষার প্রকাশ। প্রতিটি স্লোগানে যেন হাদির স্মৃতি আরও দৃঢ় হয়ে উঠছে, আর তার মৃত্যুর বিচার দাবিতে আন্দোলনের দৃঢ় সংকল্প আরও শক্ত হচ্ছে।
রাতভর অবস্থানের পরও আন্দোলনকারীদের ক্লান্তি চোখে পড়েনি, বরং সময়ের সঙ্গে সঙ্গে মানুষের উপস্থিতি বাড়ছে। কেউ বন্ধুদের নিয়ে আসছেন, কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর পেয়ে ছুটে আসছেন শাহবাগে। অনেকেই বলছেন, এটি শুধু একজন মানুষের মৃত্যুর প্রশ্ন নয়, এটি ন্যায়ের প্রশ্ন, এটি ভবিষ্যতের প্রশ্ন। হাদির মৃত্যু যেন তাদের কাছে একটি ব্যক্তিগত ক্ষত হয়ে উঠেছে। শাহবাগে আজ যে দৃশ্য দেখা যাচ্ছে, তা আবারও মনে করিয়ে দিচ্ছে, এই মোড় ইতিহাসের নানা গুরুত্বপূর্ণ মুহূর্তের সাক্ষী ছিল। আজও সেই ইতিহাসের ধারাবাহিকতায় যুক্ত হল আরেকটি অধ্যায়, যেখানে শোক থেকে জন্ম নিচ্ছে প্রতিবাদ, আর প্রতিবাদ থেকে উঠে আসছে বিচারের দাবি। আন্দোলনকারীরা বলছেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা রাজপথ ছাড়বেন না। দিন যত গড়াচ্ছে, শাহবাগে মানুষের ঢল তত বাড়ছে। স্লোগানে স্লোগানে আকাশ ভারী হয়ে উঠছে, আর সেই স্লোগানের ভেতর দিয়ে বারবার ফিরে আসছে একটাই দাবি, শরিফ ওসমান হাদির মৃত্যুর সুষ্ঠু বিচার। শাহবাগ আজ নীরব নয়, শাহবাগ আজ প্রশ্ন করছে, প্রতিবাদ করছে আর অপেক্ষা করছে ন্যায়ের।